জয় শ্রীহরি প্রথমেই ভাগবত কথা প্রেমে সকল শ্রোতাবৃন্দকে জানায় আমার সশ্রদ্ধ প্রণাম অতপর যার কথা শ্রবণ মাত্র জীবের পরমমঙ্গল সাধিত হয় সেই গ্রন্থরা শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধের নবম অধ্যায় ভরতের ব্রাহ্মণকুলে জন্ম তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল তার আগে অমৃত চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন হরিওম তৎসৎ নারায়ণম নমস্কৃত্তা নরম চৈবা নরত্তম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয় মত দীরয়ে সংসার বিজয়ী গ্রন্থ শ্রীমদ্ ভাগবত উচ্চারণ করার পূর্বে পরমেশ্বর ভগবান নারায়ণ সর্বশ্রেষ্ঠ মানব নরনারায়ণ ঋষি নামক ভগবতবতার বিদ্যা দেবী সরস্বতী এবং ব্যাজদেবকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি ওম নমো ভগবতে বাসুদেবায় শ্রীল সুখদেব গোস্বামী বললেন হে রাজন মহারাজ ভরত মৃগ শরীর ত্যাগ করার পর এক অতি বিশুদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন আঙ্গিরশ গুত্রে এক ব্রাহ্মণ ছিলেন তিনি সমস্ত ব্রাহ্মণোচিত গুণাবলীতে পূর্ণরূপে গুণান্বিত ছিলেন তিনি তার মন এবং ইন্দ্রিয় সংযত করেছিলেন এবং বৈদিক শাস্ত্রসম্য অধ্যয়ন করেছিলেন তিনি দান সন্তোষ সহিষ্ণুতা বিনয় বিদ্যা আদি সমস্ত গুণে গুণান্বিত ছিলেন তিনি ছিলেন আত্মজ্ঞানী এবং ভগবানের সেবায় যুক্ত তিনি সর্বদা ভগবানের চিন্তায় সমাহিত থাকতেন তার জ্যেষ্ঠা পত্নীর গর্বে তারই মতো গুণসম্পন্ন নয়টি পুত্রের জন্ম হয়েছিল এবং তার কনিষ্ঠা পত্নীর গর্বে একটি যমজ পুত্র ও কন্যা জন্মগ্রহণ করেছিল তাদের মধ্যে পুত্রটি হচ্ছে পরম ভাগবত রাজর্ষি শ্রেষ্ঠ মহারাজ ভরত যিনি মৃগ শরীর পরিত্যাগ করে চরমে ব্রাহ্মণত্ব প্রাপ্ত হয়েছিলেন ভগবানের বিশেষ কৃপার ফলে ভরত মহারাজ তার পূর্ব জন্মের কথা স্মরণ করতে পেরেছিলেন ব্রাহ্মণীর শরীর পাওয়া সত্ত্বেও তিনি ভগবত বিমুখ আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের ভয়ে অত্যন্ত ভীত ছিলেন তাদের সঙ্গ প্রভাবে পুনরায় অধপতন হতে পারে এই আশঙ্কায় তিনি সর্বদা শঙ্কিত ছিলেন তার ফলে তিনি জনসাধারণের কাছে নিজেকে উন্মাদ জড় অন্ধ এবং বদিরের মতো প্রদর্শন করতেন যাতে তারা তার সাথে কথা বলার চেষ্টা না করে এইভাবে তিনি অসৎসঙ্গ থেকে নিজেকে রক্ষা করেছিলেন অন্তরে তিনি সর্বদা ভগবানের শ্রী পাদপদ্যের কথা চিন্তা করতেন এবং নিরন্তর ভগবানের মহিমা কীর্তন করতেন তার ফলে তিনি কর্মবন্ধন থেকে মুক্ত হয়েছিলেন এইভাবে তিনি সঙ্গের প্রভাব থেকে নিজেকে রক্ষা করেছিলেন ব্রাহ্মণ পিতার মন সর্বদা তার পুত্র জড়ভরতের প্রতি স্নেহপূর্ণ ছিল তাই তিনি তার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন জড়ভরত যেহেতু গৃহস্থ আশ্রমে প্রবেশ করার অযোগ্য ছিলেন তাই ব্রহ্মচর্য আশ্রমের সমাপ্তি পর্যন্তই কেবল তার সংস্কার সম্পাদন করা হয়েছিল জড়ভরতের অনিচ্ছা সত্ত্বেও তার পিতা তাকে শৌচ আচমন আদি কর্মের নিয়মসমূহ বিশেষভাবে শিক্ষা দিয়েছিলেন তার পিতা তাকে বৈদিক জ্ঞান সম্বন্ধে যথেষ্ট শিক্ষা দিলেও জড়োভরত তার সমক্ষে মূর্খের মতো আচরণ করতেন তিনি এইভাবে আচরণ করতেন যাতে তার পিতা তাকে শিক্ষা লাভের অযোগ্য মনে করে তাকে শিক্ষা দিতে চেষ্টা না করেন তিনি সম্পূর্ণ বিপরীতভাবে আচরণ করতেন তার পিতা তাকে মলত্যাগের পর হাত ধোয়ার শিক্ষা দিলে তিনি মলত্যাগের পূর্বে হাত ধুতেন কিন্তু তা সত্ত্বেও তার পিতা তাকে বেদ অধ্যয়ন করবার ইচ্ছা করে বসন্ত ও গ্রীষ্ম ঋতুতে প্রণব ও বারিতিসহ ত্রিপদী গায়ত্রী শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু ওই চার মাসেও তিনি তাকে তা শেখাতে পারলেন না জড়ভরতের ব্রাহ্মণ পিতা তাকে তার প্রাণতুল্য প্রিয় বলে মনে করে তার প্রতি অত্যন্ত আসক্ত ছিলেন তিনি তাকে সুশিক্ষিত করার বাসনায় তাকে ব্রহ্মচর্য ব্রত শৌচ বেদ অধ্যয়ন নিয়ম গুরুদেবের সেবা এবং অগ্নিযোগ্য করার বিধি শিক্ষা দেওয়ার চেষ্টা করেছিলেন কিন্তু তার সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়েছিল তিনি হৃদয়ে যে আশা পোষণ করেছিলেন তা পূর্ণ হল না অন্য সকলের মতো সেই ব্রাহ্মণও তার গৃহের প্রতি আসক্ত ছিলেন এবং তার স্মরণ ছিল না যে একদিন তাকে মৃত্যুবরণ করতে হবে কিন্তু মৃত্যুর কখনো বিস্তৃতি হয় না মৃত্যু যথাসময়ে আগমন করে সেই ব্রাহ্মণকে গ্রাস করেছিল তারপর ব্রাহ্মণের কনিষ্ঠা পত্নী তার যমজ পুত্র এবং কন্যাকে স্বপত্নীর হস্তে সমর্পণ করে তার পতির সহমৃতা হয়ে পতিলোকে গমন করেছিলেন পিতার মৃত্যুর পর ভরতের নয়জন বইমাত্রেয় ভাই তাকে জড় এবং মেধাহীন বলে বিবেচনা করে তার শিক্ষা পূর্ণ করার প্রচেষ্টা ত্যাগ করেছিল ভরতের বৈমাত্রেয় ভাইয়েরা তিনটি সকাম কর্মপরায়ণ বেদের শিক্ষায় পারঙ্গত ছিল ভগবত ভক্তির দিব্য জ্ঞান সম্বন্ধে তারা অবগত ছিল না তার ফলে তারা ভরতের অতি উন্নত স্থিতি উপলব্ধি করতে পারেনি অধপতিত মানুষেরা প্রকৃতপক্ষে পশু তুল্য পশুর সঙ্গে তাদের একমাত্র পার্থক্য হচ্ছে যে পশুরা চতুষ্পদ আর তারা দ্বিপদ এই সমস্ত দ্বিপদ পশু সদৃশ্য মানুষেরা ভরতকে উন্মাদ জড় বধির এবং মুখ বলে সম্বোধন করত তারা তার সঙ্গে দুর্ব্যবহার করত এবং জড়ভরত তাদের সঙ্গে উন্মাদ বধির অন্ধ অথবা জ্বরের মতো আচরণ করতেন তিনি কখনো প্রতিবাদ করতেন না অথবা বোঝাবার চেষ্টা করতেন না যে তিনি তেমন নন কেউ যখন তাকে দিয়ে কিছু করাতে চাইত তখন তিনি তাদের ইচ্ছা অনুসারে তাই করতেন ভিক্ষার দ্বারা অথবা বেতনস্বরূপ অথবা দই বা যা কিছু খাবার আসত তা স্বল্প পরিমাণ হোক সুস্বাদু হোক বাসি হোক অথবা স্বাধীন হোক তিনি তাই গ্রহণ করে আহার করতেন তিনি কখনো ইন্দ্রিয়তৃপ্তি সাধনের জন্য কোনো কিছু আহার করতেন না কারণ সুস্বাদু এবং বিষাদ ধারণা উৎপাদনকারী দেহাত্মুদ্ধির বন্ধন থেকে তিনি ইতিমধ্যেই মুক্ত ছিলেন তিনি ভগবত ভক্তির দিব্য চেতনায় মগ্ন ছিলেন এবং তাই তিনি বুদ্ধি থেকে উদ্ভূত দ্বন্দ্বভাব থেকে মুক্ত ছিলেন তার দেহ ছিল বৃষের মতো পুষ্ট এবং তার অবয়ব ছিল সুধীর তিনি শীত গ্রীষ্ম বাত এবং বর্ষা গ্রাহ্য করতেন না এবং তিনি কখনও তার শরীর আচ্ছাদিত করতেন না তিনি ভূমিতে শয়ন করতেন এবং কখনো তেল মাখতেন না বা স্নান করতেন না তার দেহ মলিন হওয়ার ফলে তার ব্রহ্মতেজ এবং জ্ঞান আচ্ছাদিত ছিল ঠিক যেমন মূল্যবান রত্নের জ্যোতি ধুলার দ্বারা আচ্ছাদিত থাকে তার কোটি দেশে ছিল একটি অত্যন্ত মলিন বস্ত্র এবং অত্যন্ত মলিন হওয়ার ফলে তার যজ্ঞপবিত ছিল কালো ব্রাহ্মণ কুলোদ্ভূত বলে তাকে বুঝতে পেরে মানুষেরা তাকে ব্রহ্মবন্ধু আদি নামে সম্বোধন করত এইভাবে বিষয়াসক্ত ব্যক্তিদের দ্বারা অপমানিত এবং উপেক্ষিত হয়ে তিনি ইতস্তত বিচরণ করতেন জরভরত কেবল আহারের জন্য কাজ করতেন তার বইমাত্রে ও ভাইয়েরাও সেই সুযোগ নিয়ে কেবল আহারির বিনিময়ে তাকে ক্ষেত্রের কাজে নিযুক্ত করেছিল কিন্তু শস্যক্ষেত্রে যে কিভাবে কাজ করতে হয় তা তিনি ভালোভাবে জানতেন না তিনি জানতেন না কোথায় মাটি ঢালতে হবে অথবা কোথায় ভূমি সমতল করতে হবে তার ভাইরা তাকে খুদ খৈল তুষ পোকায় খাওয়া শস্য এবং রন্ধন পাত্রে লেগে থাকা পোড়া অন্ন খেতে দিত কিন্তু তিনি কারো প্রতি কোনো রকম বিদ্বেষ বা পোষণ না করে তাইও অমৃতের মতো ভোজন করতেন সেই সময় এক শুদ্র কুলুদ্ভূত দস্যু সর্দার পুত্র কামনায় ভদ্রকালীর কাছে নরপশু বলি দেওয়ার উদ্যোগ করেছিল সেই দস্যুপতি বলি দেওয়ার জন্য একটি নরপশুকে ধরেছিল কিন্তু সে দৈবক্রমে পালয়ন করে তখন সেই দস্যুপতি তার অনুগামীদের তাকে ধরে আনতে আদেশ দেয় তারা সকলে চতুর্দিকে ধাবিত হয় কিন্তু কোথাও তাকে খুঁজে পায়নি ভ্রমণ করতে করতে ঘোর অন্ধকারাচ্ছন্ন মধ্যরাত্রে তারা আকস্মাত শস্যক্ষেত্রে উপস্থিত হয়ে ব্রাহ্মণত নয় জড়ভরতকে একটি ঊর্ধ্ব আসনি উপবেশন করে মৃগ বরাহ ইত্যাদি পশুদের থেকে শস্যক্ষেত্র রক্ষা করতে দেখতে পায় দস্যুপতির অনুচরেরা জড়ভরতকে সমস্ত লক্ষণযুক্ত নরপশু বলে বিবেচনা করে সর্বত্রভাবে বলির উপযুক্ত বলে মনে করে তাকে দড়ি দিয়ে বেঁধে হর্ষোৎফুল্ল সহাস্যবদনে কালীর মন্দিরে নিয়ে গিয়েছিল তারপর সে সমস্ত দস্যুরা তাদের নরপশু বলি দেওয়ার কল্পিত বিধি অনুসারে জড়ভরতকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে তাকে পশুযোগ্য অলঙ্কার গন্ধ তেল তিলক চন্দন এবং মালার দ্বারা বিভূষিত করেছিল তারা তাকে ভোজন করিয়ে কালীর সম্মুখে নিয়ে এসে ধূপ দ্বীপ মালা লাজ নবপল্লব দুর্বাঙ্কুর ফল এবং ফুল দিয়ে কালীর পূজা করেছিল এইভাবে নরপশুকে বলি দেওয়ার পূর্বে তারা উচ্চ স্তুতি এবং মৃদঙ্গ পণব ইত্যাদির উচ্চ নির্ঘোষের সঙ্গে প্রতিমার পূজা করেছিল এবং তারপর জড়ভরতকে প্রতিমার সামনে উপবেশন করিয়েছিল তখন দস্যুদের মধ্যে একজন প্রধান পুরোহিতের ভূমিকা অবলম্বনপূর্বক জড়ভরতকে নরপশুতুল্য মনে করে আশবরূপে পান করার জন্য কালীর কাছে তার রক্ত নিবেদন করার বাসনায় ভদ্রকালীর মন্ত্রে পবিত্রীকৃত ভয়ঙ্কর তীক্ষ্ণতার একটি খর্গ গ্রহণ করে জড়ভরতকে বলি দিতে উদ্যত হয়েছিল যে সমস্ত তস্করেরা ভদ্রকালীর পূজার আয়োজন করেছিল তারা সকলেই ছিল অত্যন্ত নিচ প্রকৃতির এবং রজ ও তমগুনের দ্বারা আচ্ছন্ন তারা বহু দনসম্পদ লাভের বাসনায় উন্মত্ত হয়ে বৈদিক বিধান লঙ্ঘন করে ব্রাহ্মণ কুলুদ্ভূত আত্মতত্ত্ববেত্তা জড়ভরতকে বলি দিতে উদ্যত হয়েছিল এই প্রকার মানুষেরা সর্বদাই হিংসাত্মক আচরণে প্রবৃত্ত থাকে এবং তাই তারা জড়ভরতকে বলি দিতে চেষ্টা করার সাহস করেছিল জড়ভরত ছিলেন সমস্ত জীবের পরম তার কোনো শত্রু ছিল না এবং তিনি সর্বদা ভগবানের চিন্তায় মগ্ন ছিলেন তিনি সৎ ব্রাহ্মণ পিতার পুত্র পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি শত্রু হলেও অথবা আক্রমণকারী হলেও তাকে হত্যা করা শাস্ত্রের বিধান অনুসারে নিষিদ্ধ কোনো অবস্থাতেই জড়ভরতকে হত্যা করার কোনো কারণ ছিল না তাই ভদ্রকালী তা সহ্য করতে পারেননি সেই সমস্ত পাপাচারী দস্যুরা পরম ভাগব জড়োভরতকে হত্যা করতে উদ্যত হয়েছে দেখে দেবী ভদ্রকালী সহসা প্রতিমা বিদীর্ণ করে স্বয়ং প্রকাশিত হলেন তার শরীর প্রচণ্ড অসহ্য তেজে জ্বলছিল সে অপরাধ সহ্য করতে অসহিষ্ণু হয়ে ক্রোধাবেশে ভদ্রকালীর ভ্রুকুটি ব্যাগে সঞ্চালিত হয়েছিল তার ভয়ঙ্কর কুটিল দাঁত বহির্গত হয়েছিল এবং তার আরক্ত লোচন বিঘুর্ণিত হয়েছিল এইভাবে তিনি তার ভয়ঙ্করূপ প্রদর্শন করেছিলেন তিনি যেন সমগ্র জগৎ সংহার করার জন্য সেই প্রচণ্ড মূর্তি ধারণ করেছিলেন বেদি থেকে লাভ দিয়ে নেমে এসে যে খর্গের দ্বারা সেই দস্যুরা জড়ভরতকে হত্যা করতে উদ্যত হয়েছিল সেই খর্গের দ্বারাই তিনি সেই সমস্ত দস্যু এবং তস্করদের মস্তচ্ছেদন করতে লাগলেন তারপর তাদের গলদেশ থেকে রক্তরূপ যে অতি উষ্ণ মদ নির্গত হতে লাগল তিনি ডাকিনি যুগিনী ইত্যাদি তার সহচরদের সঙ্গে তা পান করতে লাগলেন অত্যধিক রক্তপানে উন্মত্ত হয়ে দেবী তখন তার পার্শ্বদের সঙ্গে নিয়ে উচ্চস্বরে গান এবং নৃত্য করতে শুরু করলেন এবং সেই সমস্ত দস্যুদের মস্তকগুলি নিয়ে কন্দুক্রীড়া করতে লাগলেন মহাপুরুষের প্রতি হিংসারূপ অপরাধের ফলে অনিষ্টকারীকে এইরূপভাবে সর্বদা দণ্ডভোগ করতে হয় শ্রীলসুকদেব গোস্বামী তখন মহারাজ পরীক্ষিতকে বললেন হে বিষ্ণু যারা জানেন যে আত্মা দেহ থেকে ভিন্ন যারা হৃদয়গ্রন্থি থেকে মুক্ত যারা সর্বদা সমস্ত জীবের মঙ্গল রত এবং যারা কখনো কারুর অনিষ্ট চিন্তা করেন না তারা সর্বদাই সুদর্শন চক্রধারী পরমেশ্বর ভগবানের দ্বারা রক্ষিত হন মহাকাল রূপে তিনি অসুরদের সংহার করেন এবং ভক্তদের রক্ষা করেন ভক্তেরা সর্বদাই ভগবানের শ্রী পাদপদ্দের আশ্রয় গ্রহণ করেন তাই সর্ব অবস্থাতে এমনকি শিরোচ্ছেদন কাল উপস্থিত হলেও তারা অবিচলিত থাকেন তাদের পক্ষে তা মোটেই আশ্চর্যজনক নয় ওম তৎসৎ ইতি মহর্ষি বেজদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্দের নবম অধ্যায় এখানেই সমাপ্ত পরবর্তীতে আমরা শ্রবণ করবো ভাগবতের পঞ্চম স্কন্দের দশম অধ্যায় জড়ভরতের সঙ্গে মহারাজ রহুগণের সাক্ষাৎ তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল জয় জয় গ্রন্থরাজ শ্রী ভাগবত মহাপুরাণীর জয় জয় জয়্রবণ ভক্ত ভক্তবৃন্দে জয় হরে কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরি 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 রাম হরে রাম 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 হরি হরি জয় শ্রী হরি